নমস্কার, আপনারা দেখছেন Physio World channel. আমি সুশান্ত সর্দার, একজন ফিজিওথেরাপিস্ট। তো আজকের দেখুন আমার বাড়িতে পেশেন্ট এসছে। তো আমি যে কথাগুলো বলে সবসময় বলি যে একই রোগ একই রোগ রুগীর বয়স আলাদা, কিন্তু কারোর ক্ষেত্রে সেই রোগটা কারোর তাড়াতাড়ি সারতে পারে বা কারোর সময় বেশি লাগতে পারে। এর কারণটা কি যদি আপনারা জানতে চান তাহলে ভিডিওটি স্ক্রিপ্ট না করে দেখতে থাকুন। তো প্রথমে আমি পরিচয় করে দিই। স্যার, আপনার নামটা বলুন।
সুভাষ মণ্ডল,
আপনার বয়স কত?
বাহাত্তর।
তাহলে আপনারা শুনলেন স্যারের বয়স বাহাত্তর, সুভাষ মণ্ডল। আপনি কিসের জন্য আমার কাছে এসেছিলেন?
ফিজিওথেরাপি করতে,
ফিজিওথেরাপি করার জন্য এসেছিলেন। কি সমস্যাটা কি ছিল?
কোমরে ব্যথা।
কোমরে ব্যথা কতদিন ধরে লেগেছিল?
ধরেন সাত আট তারিখ থেকে অল্প অল্প হতে হতে বেশি হয়ে গেছে।
আচ্ছা, মানে তখন যে ব্যথাটা ছিল, আপনি এখন টোটাল আমার কাছে কদিন ফিজিওথেরাপি করছেন?
ধরেন সাত আট দিন,
আট দিন ফিজিওথেরাপি করে আপনার যা ব্যথা ছিল একশো ভাগের আর কত ভাগ ব্যথাটা আছে?
কুড়ি পার্সেন্ট বাদ দেন, আশি পার্সেন্ট কমে গেছে।
মানে আশি পার্সেন্ট ব্যথা কমে গেছে। আপনার নামটা বলুন।
গোপাল হালদার,
আপনার বয়স কত?
একচল্লিশ বছর।
তাহলে দেখুন আপনার কি সমস্যার জন্য এসেছিলেন।
আমারও কোমরে লাগা
হ্যাঁ, আপনি এই কোমরে ব্যথা কতদিন ধরে ভুগছেন?
দু বছর,
কোমরে ব্যথা দু বছর ধরে ভুগছেন। তো আপনি কতদিন ধরে আমার কাছে ফিজিওথেরাপি করছেন?
এক সপ্তাহ।
তাহলে দেখুন ইনি এক সপ্তাহ ধরে ফিজিওথেরাপি করছেন, আপনার ব্যথাটা কত পার্সেন্ট কমেছে?
আমার ফিফটি পার্সেন্ট কমেছে।
তাহলে দেখুন এনার বয়স বেশি একাত্তর বছর, এনার বয়স একচল্লিশ বছর, তিরিশ বছরের ডিফারেন্স, কিন্তু বয়স কম, এনার বয়স বেশি। তাহলে তুলনামূলকভাবে ব্যথাটা তো এনার দেরিতে সারার কথা, কিন্তু না, ইনি ব্যথা হওয়ার সাথে সাথে কিছুদিনের মধ্যে ডাক্তারবাবুর কাছে গেছেন, ডাক্তারবাবু ফিজিওথেরাপি বলেছেন, উনি যথাযথভাবে ফিজিওথেরাপি শুরু করে দিয়েছেন, তাই ব্যথাটা ওনার আশি পার্সেন্ট কমে গেছে। আর তদ্রূপ একই ব্যথা, কোমরের ব্যথা, একই সমস্যা, বয়স কম, কিন্তু সেক্ষেত্রে উনি দু বছর ধরে যে ডাক্তারকে দেখাচ্ছিলেন তিনি কোনো ফিজিওথেরাপি করতে বলেননি। পরবর্তী ক্ষেত্রে ডাক্তার চেঞ্জ করেছেন, তিনি ফিজিওথেরাপি করতে বলেছেন। তো ফিজিওথেরাপি এক সপ্তাহ করার পরে আপনারা নিজেরাই শুনলেন যে ওনার পঞ্চাশ পার্সেন্ট ব্যথা কমে গেছে। তাহলে আমি কি বোঝাতে চাইলাম যে রোগ একই হতে পারে, কিন্তু রোগের গভীরতা যত বেশি হবে, আমরা তো বাইরে থেকে ওনার ওনার দুজনারই কোমরে ব্যথা, কিন্তু বাইরে থেকে তো আমরা সেই রোগটাকে দেখতে পাচ্ছি না ওনার কতটা ব্যথা রয়েছে। তা সেই যার যতটা ব্যথা বেশি থাকবে তার ক্ষেত্রে ব্যথা সারতে সময় ততটা বেশি লাগবে। এক্ষেত্রে আপনারা ডাক্তারবাবুর কাছে গেলেন, হয়তো ডাক্তারবাবু দশ দিন বা পাঁচ দিন বা পনেরো দিন এরকম ফিজিওথেরাপি লিখে দিয়ে থাকেন। কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে, যদি ব্যথা কম থাকে দশ দিনের আগেও ঠিক হয়ে যেতে পারে, যদি ব্যথা বেশি থাকে তাহলে দশ দিন বা পনেরো দিন সময় বেশি লাগতে হতে পারে। কিন্তু যদি দেখেন যে ফিজিওথেরাপি শুরু করার সাথে সাথে যদি ব্যথাটা আপনার তুলনামূলকভাবে কমতে থাকবে, যদি ব্যথাটা তুলনামূলকভাবে কমের দিকে থাকে, তাহলে বুঝবেন আপনাদের ফিজিওথেরাপি যথাযথভাবে হচ্ছে। কিন্তু তার উল্টোটা হচ্ছে, আপনাদের দিন যাচ্ছে, হ্যাঁ প্রথম দু একদিন ব্যথা বাড়তে পারে, কিন্তু যদি দেখেন তার উল্টোটা হচ্ছে, ব্যথা বাড়ছে বা সমস্যা হচ্ছে, যে কারণে আপনি আমার কাছে এসেছিলেন সেই সমস্যা থেকে রেহাই না পেয়ে আরও বরং সমস্যাটা বৃদ্ধি পাচ্ছে, সেক্ষেত্রে বুঝতে হবে হয় আমার ব্যর্থতা, আমি হয়তো ওনাদের রোগটাকে সিলেক্ট করতে পারিনি বা ওনাদেরকে যে মডালিটিস ইউজ করতে হয়, আমি এখানে দুটো মডালিটিস ইউজ করেছি, এখানে হচ্ছে ইউএসটি আর এখানে হচ্ছে আইএফটি, এই দুটো মডালিটিস দিয়ে এনাদেরকে ব্যথা কমানো হয়েছে। এবারে যাদের ক্ষেত্রে ফিজিওথেরাপি করবার মতন পরিস্থিতি নেই তারা কি মারা যাবেন? না, আমার চ্যানেলটা ফলো করবেন, কি নিয়মগুলো মানবেন বলে দিচ্ছি, সেইভাবে আপনারা করবেন, তাহলেও ভালো হবে। ব্যথাটা যখন আপনার ডাক্তারবাবুর মেডিসিন খাবেন, খেয়ে ব্যথাটা যখন কমবে, এনাদেরকে যে এক্সারসাইজগুলো আমি দেখিয়েছি ওনারা যেভাবে এক্সারসাইজগুলো দেখাবেন সেই এক্সারসাইজগুলো আপনারা ভালো করে ফলো আপ করবেন। কিন্তু কিভাবে কি করবেন, প্রথমে আপনারা যেহেতু ফিজিওথেরাপি করাতে পারছেন না, সেক্ষেত্রে আপনাদের মাথায় রাখতে হবে কি, আপনাদের বাংলা প্যান ব্যবহার করা যাবে না। যদি কোমর বাড়িতে না থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা যখন পায়খানা বা টয়লেটে যাবেন তখন একটা কাটা চেয়ার ব্যবহার করবেন। আর কি করবেন, বেড রেস্টে থাকবেন, প্রয়োজন ছাড়া একদম হাঁটাহাঁটি করবেন না। এই অবস্থায় নিয়মগুলো, বেশিক্ষণ দাঁড়াবেন না, বেশি তাড়াতাড়ি হাঁটবেন না, সিঁড়ি ভাঙার কাজকর্মগুলো করবেন না। ধরো কারোর ছাদে উঠতে হয়, সেই সিঁড়ি ভাঙাটা অ্যাভয়েড করবেন। যখন দেখছেন ব্যথাটা কমে গেছে, ঠিক এনারা যেভাবে এক্সারসাইজগুলো দেখাবেন সেই এক্সারসাইজগুলো আপনারা ফলো আপ করবেন। মেডিসিন খাওয়ার পর ব্যথা কমে গেলে তখন এক্সারসাইজগুলো শুরু করবেন, দেখবেন ব্যথাটা আস্তে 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 চলে যাচ্ছে। তাহলে সবাইয়ের ক্ষেত্রে ফিজিওথেরাপি করাবার মতন পরিস্থিতি থাকে না। আর যাদের ক্ষেত্রে ফিজিওথেরাপি করার পরিস্থিতি আছে তারা অবশ্যই ফিজিওথেরাপি করিয়ে নেবেন। আর যাদের ক্ষেত্রে পরিস্থিতি নেই তারা আমার এই চ্যানেলটিকে প্রচুরভাবে সাবস্ক্রাইব করবেন। যে সমস্ত গরিব মানুষ আছে যাদের ক্ষেত্রে হয়তো মেডিসিন কেনার পয়সা নেই, কিন্তু তারা কোনো রকমে মেডিসিনটা বাধ্যতামূলকভাবে কিনে ফেলেছে, কিন্তু ফিজিওথেরাপি করার মতন পরিস্থিতি নেই, তাদের কাছে যাতে এই ভিডিওটা পৌঁছে যায়, আপনারা দয়াবশত তাদের জন্য আমার মানে তাদের স্বার্থে আপনারা বিশেষ করে এই ভিডিওটিকে প্রচুরভাবে শেয়ার করবেন, যাতে অনেক মানুষের কাছে পৌঁছে যায়। আর যেটা বলার বিষয়, যে নিয়মগুলো বললাম সেই নিয়মগুলো আপনারা মানবেন। আর ডাক্তারবাবু যখন যে মেডিসিনগুলোর কোর্স কমপ্লিট করতে বলবে, যেমন ক্যালসিয়াম টাইপের যে মেডিসিনগুলো হয় বা ডাক্তারবাবু ব্যথার জন্য যে পাঁচ দিন বা সাত দিনের যে মেডিসিনগুলো দেন, সেই মেডিসিনগুলোর কোর্সগুলো পুরো করার চেষ্টা করবেন। আর যেটা বলার বিষয়, ভিডিওটি ভালো করে দেখবেন, আমি কথাগুলো কি বলছি সেইগুলো বারবার শুনবেন, একবার ছাড়া দশবার শুনবেন, তাহলে আমি কি বোঝাতে চাইছি তাহলে আপনারা বুঝতে পারবেন, আপনাদের এক্সারসাইজগুলো করতেও সুবিধা হবে। আমার এই ভিডিওর লিঙ্কে আরও অনেক রকম ভিডিও রয়েছে, পা ভাঙা, হাত ভাঙা, কোমরে ভাঙা, কোমরের সমস্যা, তার ঘাড়ের সমস্যা, ক্ল্যাভিক্যাল ফ্র্যাকচার, টোটাল টিকেআর করা হয়েছে, এই রকম প্রচুর ভিডিও রয়েছে, আপনারা গিয়ে দেখে নিতে পারবেন। এবং সব সময় বলবো কথাগুলো আগে ভালো করে শুনবেন, ভিডিওটিকে স্ক্রিপ্ট করবেন না। তো যাক, ভিডিওটি যাতে দীর্ঘায়িত না হয়, ওনারা যে এক্সারসাইজগুলো দেখাবেন সেই এক্সারসাইজটাই ওনা ওনারা যেভাবে করবেন আপনারাও সেইভাবে এক্সারসাইজগুলো ফলো আপ করবেন, তাহলে অতি অবশ্যই আপনার কোমরের ব্যথা থেকে মুক্তি পাবেন।